রমজানের জন্য আজকে আপনাদের সাথে এমন একটি কাবাবের রেসিপি শেয়ার করব, আলু আর সামান্য একটু মাংস দিয়ে মাংসের আলু কাবাব। এই কাবাবটা খেতে কিন্তু খুব বেশি মজা লাগে। আপনারা চাইলে এটা বানিয়ে সারা মাস সংরক্ষণ করে রাখতে পারেন। চলেন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। এই আলু কাবাবটা বানানোর জন্য আমাদের লাগবে সামান্য একটু মাংস। আমি কিন্তু ওখান থেকে অর্ধেকটা মাংস নিয়ে নিয়েছি, ওগুলাকে ছোট ছোট করে কেটে নিয়েছি। এখানে আমি দুইটা আলু কেটে নিয়েছি, একটু পেঁয়াজ, একটু আদা রসুন বাটা, একটু শুকনা মরিচ বাটা দিয়েছি, তারপরে একটু ভাজা জিরার গুঁড়া দিব, সুন্দর একটা স্মেল আসবে, লবণ, হলুদ আর সরিষার তেল দিয়ে এইগুলাকে ভালো করে মিশিয়ে নেব। সাথে কিন্তু একটু টক দই দিয়েছি, এটা অপশনাল, টক দই না থাকলে আপনারা এখানে লেবুর রসটাও দিতে পারেন। আশা করি কাবাবের রেসিপিটা ভালো লাগবে, ভালো লাগলে শেয়ার করে দিবেন আর ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। মাখানোর পরে এটাকে কিন্তু 1 ঘন্টা রেস্টে রেখে দিবেন। 1 ঘন্টা পরে চলে আসলাম রান্না করতে। এই কাবাবটা খেতে অনেক বেশি মজা লাগে। রমজানে তাড়াহুড়ার কারণে কিন্তু অনেক ইফতারি বানানো যায় না, তো আপনারা যদি এই কাবাবটা বানিয়ে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখেন তাহলে কিন্তু কাজ অনেকটাই কমে যায়। আর এই কাবাবটা সত্যি খেতে অনেক বেশি মজা, আপনারা একবার হলে এভাবে ট্রাই করে দেখতে পারেন। আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম 10 মিনিট। 10 মিনিটের ভিতরে কিন্তু এগুলা সিদ্ধ হয়ে গেছে, এক্সট্রা কোনো পানি দিতে হয় নাই। এরপরে আলু ম্যাশ করার এটা দিয়েই কিন্তু আমি এগুলাকে ভালো করে ম্যাশ করে নিব। যতটা সম্ভব একদমই ভালো করে ম্যাশ করে নিতে হবে যাতে আলুগুলো ভেঙে যায় মাংসের সাথে সাথে। মাংস কিন্তু এমনিতেই সিদ্ধ হয়ে যায় খুব তাড়াতাড়ি। একদমই যে আঠালো ভাব চলে আসবে তখনই কিন্তু আমি নামিয়ে নিব। আমি এখনও বলতেছি একবার হলে কিন্তু এইভাবে ট্রাই করবেন। আমি এখানে পাউরুটির গুঁড়া দিয়ে নিয়েছি, ব্রেড গাম আর কি, মনে হচ্ছিলো একটু নরম নরম, এজন্য কিন্তু আমি এখানে পাউরুটির গুঁড়া দিয়ে দিলাম। আর আমি এখানে কোনো ডিম ব্যবহার করব না, আপনারা চাইলে এখানে ডিম দিতে পারেন, আমি কিন্তু কোনো ডিম দিব না। এখানে আমি কাবাবের শেপ দিয়ে সবগুলা বানিয়ে নেব। এত মজা লাগে এই আলু মাংসের কাবাবটা, একবার খেলে আপনি কিন্তু আমার মতো একদমই প্রেমে পড়ে যাবেন। আমি হাতে অল্প একটু তেল নিয়ে নিয়েছি যাতে করে লেগে না যায়। দেখেন আমার কিন্তু এই অল্প একটু মাংস আলু দিয়ে বেশ কয়েকটা কাবাব হয়েছে। এই কাবাবটা খাওয়ার পরে কেউ কখনোই এর স্বাদ আর ভুলতেই পারবে না। আর আমার কিন্তু বিশেষ করে অনেক বেশি পছন্দ হয়েছে। তো কাবাব বানানোর সাথে সাথে কিন্তু তেলটাও গরম বসিয়ে দিতে হবে, না হলে কিন্তু কাবাবগুলো ভেঙে যাবে। তেলে দেওয়ার সাথে সাথে অনেক সময় কাবাব ভেঙে যায়, এজন্য তেলটা আগে থেকে গরম করতে হবে। কাবাব বানানোর সাথে সাথেই তেলে দিয়ে দিতে হবে। এগুলাকে একদমই আলতোভাবে উল্টিয়ে পাল্টিয়ে একদমই লাল লাল করে ভেজে নিতে হবে। একদম লাল লাল করে ভাজতে হবে যাতে ভিতরে সুন্দরভাবে কুক হয়ে যায়। দেখেন তো কত সুন্দর কালার চলে আসছে। আমার কাবাবের কালার দেখেই কিন্তু সবাই অনেক বেশি পছন্দ করছে, আর খেতে তো অনেক বেশি মজা ছিল। তো এইভাবে আমি সবগুলা কাবাব কিন্তু উঠিয়ে নেব। এটা খাওয়ার পরে রীতিমতো সবাই তো অবাক হয়ে গেছে যে আলু আর সামান্য একটু মাংস দিয়ে এত মজাদার কাবাব বানানো যায়। এটাকে কাবাব বানিয়ে হালকা ভেজে আপনারা চাইলে বক্সে ভরে 1 মাসের জন্য সংরক্ষণ করে রাখতে পারেন। আমার মতো অল্প একটু মাংস আর আলু দিয়ে এই কাবাবটা সবাই ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।